হাইলাকান্দি পুলিশের নেশা বিরোধী অভিযানে ড্রাগস সহ ধরা পড়ল তিন পাচারকারী। শুক্রবার গোপন খবরের ভিত্তিতে হাইলাকান্দি ডিএসপি সুরজিৎ চৌধুরীর নেতৃত্বে একদল পুলিশ ছক কষে লালারামলা এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ড্রাগস সহ তিনজনকে আটক করে। বর্তমানে ধৃতদের সদর থানায় আটকে রেখে টানা জেরা চালিয়ে যাচ্ছে পুলিশ।
আজকে এখানের মধ্যে ড্রাগস ব্যবসায়ী তিনজনকে আটক করেছে লালা পুলিশ। তাই আমি ধন্যবাদ জানাই লালা পুলিশের officer in charge মহাশয়কে। তৎসঙ্গে আমি হাইলাকান্দির এসপি তথা ডিএসপি স্যার এখানে উপস্থিত আছেন, ওনাকেও ধন্যবাদ জানাই। ওনাদের তৎপরতায় আজকে তিনজন ড্রাগস ব্যবসায়ীকে এখানে আটক করা হয়েছে। আমি এই কারণে ধন্যবাদ জানাই যে আমাদের এলাকার মধ্যে ছাগল, হাঁস, মুরগ, পুরানা যত কিছু আছে সব কিছু চুরি হয়ে যায় একমাত্র ড্রাগস যারা সেবন করে তাদের কারণে। অন্যথায় কোনো ধরনের কোনো ইয়ে নাই, এই চুর নাই। তাই আমি জানাই অনেক এদেরকে কঠোরতম শাস্তি দেওয়ার জন্য। ধন্যবাদ।
পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।